এটিকে হলিউড কিংবা বলিউডের সিনেমার কোনো দৃশ্য বললেও ভুল হবে। নিড ফর স্পিড গেমিংয়ের ধুন্ধুমার রেসের কথাও মনে করিয়ে দিতে পারে। রাজধানী ঢাকার রাস্তায় দেখা গেল ভয়ঙ্কর দৃশ্য। এই ভিডিওটি এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। এক ব্যাটারি চালিত অটোরিকশাকে ধাওয়া করছে বেশ কয়েকটি মোটরযান, তাতেও যেন টেক্কা দেওয়া সম্ভব হচ্ছে না। ভয়াবহ সব স্টান্টে মোটরবাইক কারকে টেক্কা দিচ্ছে অটোরিকশা চালক। অবস্থা এমনই দাঁড়িয়েছিল, সেই চালকের কৌশলে ছিটকে পড়ে মোটরবাইক, নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে গাড়ির ড্রাইভার। পুলিশও যোগ দেয় সেই অটোকে ধরার অভিযানে, কিন্তু কোনো হুমকিকে পাত্তা না দিয়ে দিব্যি টেসলার গতিতে চালিয়ে যেতে থাকে অটোরিকশা। জানা গেছে, রাজধানীর তিনশো ফিটের রাস্তায় সিনেমাটিক কায়দায় ছিনতাই হওয়া অটোরিকশাকে ধাওয়া করে পুলিশসহ সাধারণ মানুষ। তবে এতটাই ভয়ানক কায়দায় অটো নিয়ে ছুটছিল চালক, তাতে কয়েকজন গুরুতর আহত হন। সচরাচর কোনো বিগ বাজেটের মুভি কিংবা গেমে এমন দৃশ্য দেখা যায়। কোনো নিয়ম কিংবা আইন অমান্য করলে পুলিশের হাত থেকে রক্ষা পেতে এসব কৌশল অবলম্বন করা হয়। তবে ঢাকার রাস্তায় এমন চিত্র সবাইকে অবাকই করেছে। শেষ পর্যন্ত তিনশো ফিটের রাস্তায় একটি টানেলের নিচে অটোসহ চালককে আটক করে পুলিশ।